প্রচণ্ড পরিমাণ রোদ আর গরম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই রোদ আর গরমের মধ্যে আমরা কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি সব কিছু থাকছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। রোদ আর গরমের মধ্যে মেয়েকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি, আর এই ভিডিওটা ছিল আগের ভিডিও। মেয়েকে কোচিংয়ে দিয়ে ভাবলাম যে কিছু টুকিটাকি কাজ করব। দীর্ঘদিন পর ভাতিজা আসছে বাসায়, তাই ভাতিজাকে নিয়ে চলে আসছি স্পোর্টস মার্কেটে। স্পোর্টস মার্কেটে ঢোকার আগেই দেখলাম যে কতগুলো জুতার দোকান বসে আছে। এখানকার জুতাগুলো ভালোই লাগতেছে, তাই ভাতিজাকে বললাম, বাবা তুমি এখান থেকে একটা জুতা পছন্দ করো। ভাতিজা কিছুতেই জুতা নেবে না, কারণ সে স্কেটস পরে। আমার অনেক জোরাজুরিতে সে একটার পর একটা জুতা দেখতেছিল আর বলতেছিল, ফুপি আমি এই জুতাগুলো পরি না, খামাখা এই জুতাগুলো নিয়ে টাকা নষ্ট করার কোনো দরকার নেই। আমার ইচ্ছাতে জোরাজুরি করে আমি এই জুতাটা ভালো লাগছিল তাই নিয়ে নিলাম। আর চলে আসলাম স্পোর্টস মার্কেটে। ভাতিজা যেহেতু স্পোর্টসের ট্রাউজার পরে, তাই স্পোর্টসের দোকানে চলে আসলাম। এসে একটার পর একটার দোকান খুঁজছিলাম, কোনোটা পছন্দ হয় না। সবগুলো ট্রাউজার ছিল লোকাল কোয়ালিটি, আর এগুলো ভাতিজা পছন্দ করতেছিল না, আমার তো আরও পছন্দ হয় নাই। তাই ভাতিজা আর আমি মিলে দুইজনে একটার পর একটা খুঁজে বেড়াচ্ছিলাম। অবশেষে এখানে এসে আমাদের ট্রাউজারগুলো ভালো লেগেছে। এই ট্রাউজারগুলো ছিল চায়না প্যারাশুট প্রোডাক্ট, এগুলো অনেক ভালো ছিল আর কাপড়টা এত পাতলা সফট ছিল। তাই এখান থেকে দুইটা ট্রাউজার আমি নিয়ে নিলাম, ব্ল্যাক কালার একটা আর এটা ছিল পেস্ট কালার। বারবার আমি ভাতিজাকে বলছিলাম তোমার কোনটা ভালো লাগছিল, তো ভাতিজাকে জিজ্ঞেস করলাম তোমার এই দুইটা পছন্দ হয়েছে কিনা। জিজ্ঞেস করাতে সে বলল হ্যাঁ হয়েছে। তাই এই দুইটা ট্রাউজার দোকানদারকে দিতে বললাম, আর আমরা এই দুইটা ট্রাউজার নিয়ে রিক্সা নিয়ে চলে আসলাম স্বপ্নতে। যেহেতু স্কুল বন্ধ, স্কুল হলে কোনো কেনাকাটা করতে পারবো না, তাই ভাবলাম টুকিটাকি আরও কেনাকাটা আছে সেগুলো আজকেই সেরে ফেলবো। তো স্বপ্নের ভিতরে ঢুকেই আবারও চলে আসলাম এই যে ট্রাউজারের সেক্টরে। এসে দেখলাম এখানে একটা প্যান্ট, 3 কোয়ার্টার প্যান্ট পছন্দ হয়েছে। ভাতিজা যেহেতু গরমের মধ্যে আসছে, তাই ভাবলাম যে ওকে একটা 3 কোয়ার্টার প্যান্ট আমি কিনে দিই। আর আমার জন্যেও দেখতেছিলাম গেঞ্জিগুলো কোনটা ভালো লাগে, তো আমার কোনোটাই ভালো লাগতেছিল না। ভাতিজা এই কালারটা পছন্দ করেছে, তো বললাম যে না থাক, আমি আজকে নিব না, আমার বাসায় অনেক গেঞ্জি আছে। তাই ভাতিজার জন্য এখান থেকে একটা 3 কোয়ার্টার প্যান্ট আর মেয়ের জন্য ওয়াটার বোতল, আরও কিছু প্রোডাক্ট আমার বাকি ছিল, সেগুলো এখানে পাই নাই, তাই বিল করে আমরা হাঁটতে হাঁটতে আবার চলে আসছি বিগ বাজারে। আর বিগ বাজারে আসলাম এই ঝাড়ুটার জন্য। অনেক খোঁজাখুঁজির পর এই ঝাড়ুটা পেলাম। আর এখান থেকে ঝাড়ুটা নিয়ে আমরা বাসার দিকে রওনা দিলাম। আর বারবার চেষ্টা করতেছিলাম ভাতিজার ফেসটা নেওয়ার জন্য, কিন্তু ভাতিজা এতটা পরিমাণ লাজুক আর লজ্জা পাচ্ছে, সে ক্যামেরার সামনে কিছুতেই আসবে না। তাই আমরা মা আর ছেলে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখলাম ছেলে নিচে বসে আছে যে আম্মু কখন আসবে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।